নমস্কার বন্ধুরা, সৎসঙ্গ কথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। একবার আলোচনা প্রসঙ্গে একজন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, পুরুষ কথার মানে কি, পুরুষের পুরুষত্বই বা কি? শ্রী ঠাকুর বললেন, পুরুষ বলতে এক কথায় তাকেই বোঝায় যে বা যা নাকি পূরণ স্বভাব সম্পন্ন, অর্থাৎ সেই বা তাই পুরুষ যা পরের অভাব পূরণ করে, অপরকে পরিপূর্ণ করা অর্থাৎ ফুলফিল করা, সার্থক করে তোলা, কৃত কার্য করে তোলা, পারগতায় উদ্বুদ্ধ, উন্নত এবং কৃতার্থ করে তোলাই পুরুষের পুরুষত্ব। এবার অন্যজন ঠাকুরকে আবার জিজ্ঞাসা করলেন, নারী এবং পুরুষের পার্থক্য তাহলে? Sri Sri Thakur বললেন, একটি বৃদ্ধি পাওয়ায় অপরটি বৃদ্ধি পায়, একটা যেন মাটি আর একটা বীজ, একটা সক্রিয় আর একটা নিষ্ক্রিয়, একটা চরিঞ্চু আর একটা স্থানাস্নু। পুরুষ তাই তার বিপরীত সত্তার কাছে পুরুষ, নারীও তার সমবিপরীত সত্তার কাছে নারী। তাহলে যে বিপরীত সত্তার অর্থাৎ নারীর সংসর্গে পুরুষের পুরুষত্ব বা পরিপূরণী শক্তি বৃদ্ধি পায়, নারী সার্থক সেখানেই। অন্যজন আবার ঠাকুরকে প্রশ্ন করলেন, নারী এবং পুরুষের একটি স্বাভাবিক আকর্ষণ আছে, এর কারণ কি? উভয়ের প্রতি উভয়ের কি যেন চাওয়া, এই চাওয়ার ফলে তো দেখতে পাই মানুষ বিধ্বস্ত, এর সার্থকতা কোথায়? Sri Sri Thakur বললেন, পুরুষ চায় নারীতে বিশ্রাম করতে, নারী চায় পুরুষকে সুস্থ করতে, বৃদ্ধি পাওয়াতে। আর যেখানে নারী তার এই আদিম স্বভাবকে ব্যাহত করেছে, সেখানেই সে তার ব্যর্থতার আলিঙ্গনে বিধ্বস্ত, বিব্রত এবং বিকৃত হয়েছে। আর নারীতে নারীত্ব এতেই সার্থক হয়, আর তার পোষণ, তার বৃদ্ধি, তার চিন্তায় পুরুষকে এমনতরভাবে পুষ্ট করেই বা এমনতরভাবে উদ্যম করেই তার নারীত্বের সার্থকতা। আর পুরুষ নারীর কাছে এমন পেয়ে দুনিয়াটাকে এমন করে সেবা করে, জয়ের মুকুট মাথায় নিয়ে তার নারীর সম্মুখীন হয়ে তার দ্বারা সম্বর্ধিত হয়, এই পুরুষের সার্থকতা। আর এমন করেই সে নারীকে পূরণ করে সর্বতোভাবে, কারণ নারী চায় পুরুষকে প্রাণের মুকুট মাথায় পরিয়ে দেখতে, এতেই নারীর বৃদ্ধি বা পুষ্টি। বন্দে পুরুষোত্তমম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে ভিডিও তৈরি করতে আরও উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সকলকে।